তামিম মোল্লা, আপনি লিখেছেন বয়স তেইশ, উনচল্লিশ, উনপঞ্চাশ কেজি ওজন, রিউমাটয়েড আর্থ্রাইটিস ছিল, এখন নাই আলহামদুলিল্লাহ। কোমরের ডান পাশ, ডান পায়ের হাঁটু, দুই গোড়ালি, বাম পায়ের ছবিতে মার্ক করে দিয়েছেন আপনার ব্যথা। তারপর ডান পায়ের হাঁটুতে কোমরের ডান পাশে ব্যথা করে। এখন আপনি কি করবেন? যদি আপনার রোগটা রিউমাটয়েড আর্থ্রাইটিস হয়েই থাকে, অনেক পণ্ডিত আছে বাংলাদেশে, হ্যাঁ, ওনারা নাকি আপনার ঔষধবিহীন চিকিৎসা করে, ফু দেয় নাকি কি করে, মানে ওষুধবিহীন চিকিৎসা, ঘুরে ফিরা ওষুধ খাওয়ায়, কি বিভিন্ন হারবাল, বিভিন্ন বলে যে খাবার, খাবার নাকি এটা ওষুধ, পণ্ডিত দিয়ে ভরা দেশের মধ্যে। রিউমাটয়েড আর্থ্রাইটিস এটা একটা অটোইমিউন ডিসঅর্ডার, বাত রোগ, ওষুধ খেয়েই যেতে হবে ডাক্তারের পরামর্শে, বুঝতে পারছেন? আর ব্যথার ওষুধের বিরুদ্ধে আমরা বলি, হ্যাঁ, ব্যথার ওষুধ না খাওয়াটাই ভালো যদি কষ্ট না হয়। ব্যথার ওষুধের অল্টারনেটিভ চিকিৎসা ডিপিআরসি করে। এখানে এখানে বিভিন্ন রিহ্যাব ট্রিটমেন্ট আছে, পুনর্বাসন, অত্যাধুনিক চিকিৎসা, এগুলা আপনি ইমপ্রুভ হয়ে যাবেন। আর আপনি যেই জায়গাটা দেখিয়েছেন ঠিক ওই জায়গাটা আপনি একবার গরম পানি একবার ঠান্ডা পানি, মানে দুইটা পানি নেবেন, দুইটা বালতি বা গামলা, একবার গরম পানিতে একবার ঠান্ডা পানিতে, এভাবে থেরাপি দেন। আর অবশ্যই আপনি ডাক্তার দেখিয়েছেন, রিউমাটয়েড আর্থ্রাইটিসের ওষুধ খেতে হবে, না হলে আপনি আমার কাছে আসতে হবে। ধন্যবাদ।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।